গুড মর্নিং বন্ধুরা, একদম সকাল সকাল ব্লগটি শুরু করে দিলাম। দেখো বাসি বিছনা থেকেই ব্লগটি শুরু করে দিয়েছি। আসলে এখন বাজে ঘড়িতে 6:30, এখন উঠিনি। আমি অবশ্য 6টার একটু আগে উঠেছি। উঠে কিছুক্ষণ থেকে ভাবলাম কাজটা শুরু করি। তো কাজ যেহেতু শুরু করব তার জন্য ভাবলাম একটু ব্লগটাও শুরু করে ফেলি। তো চলো, আজকে অনেক কাজ আছে, সকাল থেকেই অনেক কাজ আছে। তো যাই হোক, কাজের ফাঁকে ফাঁকে তোমাদের সাথে কথা হবে।
দেখো নামার সময় একদম বিছনার চাদর টাদর, বাসি চাদর টাদর সব নিয়ে একবারে নেমে গেছি। আর দুদিন অন্তর অন্তর না কাচতে ভালো লাগে না, তো ভিজাই। চলো এবার ভিজিয়ে সব কাজকর্ম শুরু করে দিয়েছি। গ্যাস ট্যাস ভালো করে মুছে নিই। গ্যাস ট্যাস মুছে আর সব আশিপাশি সব কাজ সেরে অনেক কাজ আছে আজকে, যেহেতু বিশ্বকর্মা পুজো, তো এই কাজের আজ কোনো সীমা নেই, মানে এক্সট্রা কাজ আছে। চলো তো এইসব কাজ টাজ করে ঘর দর সব মুছে টুছে নিয়ে তারপরে আবার কি করতে হবে বলো তো? এই যে দেখো আজকে আবার আর একটা এক্সট্রা কাজ, যেহেতু সাইকেলটা ভালো করে ধুতে হবে। বাইকটা অবশ্য বাবা দোকান থেকে ধুয়ে নিয়ে এসছে, তো সাইকেলটা তো নেওয়া হয়নি। সাইকেলটা ভাবলাম আমি বাড়িতে ভালো করে ধুয়ে টুয়ে নিই। আর যেহেতু আজকে পুজোর দিন, একটু ভালো করে পুজো টুজো দেবো, একটু সাইকেল গাড়ি যাই হোক ভালো করে না ধুলে ভালোও লাগে না। তো এইসব হচ্ছে তো এক্সট্রা কাজ, তো কাজের ফাঁকে এইসব কাজটা করে নিতে হলে একটু সময়টা লাগে। তো তার জন্য একটু সকাল সকাল দিয়ে কাজটা শুরু করে এবার স্নান টান সেরে পুজো টুজো দেবো, অনেক সময়ও লাগবে। চলো স্নান টান সেরে নিয়ে চলে আসলাম। এই যে সিঁদুরটা পরে নিই, পরে নিয়ে ঘড়ির কাঁটার সাথে তো তাল মিলিয়ে পারা যায় না, ঘড়ির কাঁটা তো এগোতেই থাকে। তো চলো এবার ঘরের পুজো আছে, আবার আমার যা ঘরের বিশ্বকর্মা আছে সেগুলার পুজো আছে। এই যে দেখো মেশিন, আমার যেটা মানে মেন কি বলবো, যাই হোক মেশিনটাকে তো ভালো করে পুজো দেবো, যে যার দ্বারা আমাকে চলতে হয়, তো সেইটা ভালো করে পুজো দিয়ে দিলাম। এই যে দেখো, এরপরে চলো পুজো দিতে হবে আরও কিসে, এবার বাইকে একটু ফুল সব কিছু দিয়ে পুজো টুজো দিয়ে এবার তুলসী সাইকেলটাতেও দিলাম, ছেলের না দিলেও হবে না, অবশ্য দেবো অবশ্যই। দিয়ে এই ফাঁকে এবার রান্নাটাও বসিয়ে নিয়েছি, ডালটাও ভেজে বসিয়ে দিই। বসিয়ে দিয়ে তারপরে যেহেতু আমাদের বাড়িতে গাড়িটাও আছে, মানে অটো আছে, যদিও আমাদের না, মানে আমার কাকা শ্বশুরদের, তো ওরাও দেখো এভাবে পুজো করছে। আর এই বছর তো ব্রাহ্মণ দিয়ে আমাদের বাড়িতে পুজো কিছু হবে না এই বছরটা কালো সূচের কারণে, তো সবাই সবার নিজেদের মতন করে নিজেরা আর কি পুজো করা হচ্ছে।
তো দেখো ওরাও পুজো করছে, আমিও যদিও ক্যামেরাটা অবশ্য কাকিমাকে ধরতে দিয়েছিলাম, তো একটু জন্য হাতটা দেখা যাচ্ছে, যাই হোক। আর এদিকে দেখো বিশ্বকর্মা পুজো মানে ঘুড়ি, আর আমার ছেলে সেই ঘুম ভাঙা থেকে শুরু করেছে ঘুড়ি ঘুড়ি ঘুড়ি। অবশ্য আশেপাশে ছেলেমেয়েরা অনেক দিন ধরে শুরু করেছে, কিন্তু ও আর অতটা নয়, কিন্তু পুজোর দিন থেকে শুরু করছে। যে চলো, ওর কাকা আবার ঘুড়ি নিয়ে আসলো যে চল তুই আর আমি উড়াবো। এই যে দেখো সব নিয়ে এসে সব দিচ্ছে যে তুই এগুলা তোর কাছে রাখ। আর ও তো ঘুড়ির জন্য ব্যস্ত হয়ে আছে, কালকে রাত থেকেই ব্যস্ত হয়েছে, কখন সকাল হবে তাড়াতাড়ি ঘুমাবো, ঘুড়ি আসবে, এইসবই আনন্দেই চলছে। তো ঘুড়ি টুড়ি পেয়ে যে এখন রেখে দিচ্ছে, রেখে দিয়ে পরে উড়াবে। আর চলো এদিকে আমার রান্নাটা কতদূর কী হলো দেখাই। যে ঘট কচু সেটা সেদ্ধ করে রেখেছি, মশলাটাও রেডি করে রেখেছি। আর ছেলের জন্য একটু চালতার তরকারিও করে দেবো, ডালটা তো হয়েই গেছে। আর আজকে যদিও নিরামিষ রান্না করব, তো ওর জন্য এই রান্নারও তেমন কোনো ব্যাপার নেই, নিমেষের মধ্যেই হয়ে যাবে। যাই হোক, আমাকে আবার রান্নার দিকে থাকলে হবে না, ছেলে ঘুড়ি উড়াবে সেদিকেও খেয়াল রাখতে হবে, তাই যতটা পারছি তাড়াতাড়ি সব কাজ শেষ করে নিচ্ছি। কচু তো আমার খুবই ফেভারেট। তো চলো আমি এসব করতে করতেই দেখো রুদ্র কী করছে, রুদ্র এগোচ্ছে, কেন কোথায় যাচ্ছে, সামনে এই মাঠটা আছে না, সেখানে যাচ্ছে। সেখানে কি কী করবে জানো তো, চলো এই যে দেখো রুদ্র বাবা দুজনে মিলে চলে আসছে ঘুড়ি উড়ানোর জন্য। যদিও এখানে হাওয়াটা একদমই ছিল না, চেষ্টা করছিল এখানে, তো দুজনে মিলে ঘুড়ি উড়ানোর চেষ্টা করে। আর আকাশের দিকে তো তাকালে আর কোনো কথাই নেই, কত ঘুড়ি উঠছে দেখুন। তো হাওয়াটা যেহেতু চারিদিকে একটু গার্ড আছে, মানে বাড়ি বাড়ি আছে, তো হাওয়াটা সেখানে সেরকম হচ্ছিল না, উঁচা জায়গা হলে খুব ভালো হতো। তো এখানে এইভাবেই হচ্ছিলো। তো এই বাপ বেটায় মিলে একদম ঘুড়ি উড়াচ্ছে। আর বিশ্বকর্মা পুজো মানেই ঘুড়ি, আর ঘুড়ি না উড়ালে থেকে আর দেখো ঘুড়ি নেওয়ার পরে একটু ছবিও তুলে নিলাম। এবার চলো এবারে একটু মাঠের দিকে যাওয়া যাক। মাঠে দেখো, মাঠে না গেলে তো বোঝা যায় না, মানে কত ঘুড়ি আকাশের দিকে তাকালে এত ঝলমল করছে ঘুড়িতে, নানা রঙের রঙিন যেন ঘুড়িগুলো, খুব ভালো লাগছে দেখতে। এর আজকের দিনটাতেই তো এইসব জিনিস দেখা যায়। অবশ্য হ্যাঁ, ছাদ হলে ছাদ থেকে ভালো ভালো দেখা যায়, কিন্তু আমাদের তো সেইটা মুহূর্ত নেই, কিন্তু যা আছে আমরা তাতেই খুশি। মানে মাঠে গিয়ে দেখো ঘুড়িগুলোর দিকে, আকাশের দিকে তাকাও, তার মধ্যে আকাশটা এত পরিষ্কার। এইসব ঘুড়ি দেখতেই মনে পড়ে যায় মালদাতে কিন্তু আজকের দিনে খুব সুন্দর করে বিকালবেলা বাইচ মেলা হয়। বাইচ মেলা বলতে নৌকা বাইচ, মানে নৌকার কম্পিটিশন হয়, যেটা এখনও কিন্তু প্রায় অনেকটা বাংলাদেশেও হয়ে থাকে আমি শুনেছি। তো যাই হোক, মালদার এই মেলা অনুষ্ঠানটা, মেলাটা আমি খুব মিসও করছি, যেতে পারছি না। কিন্তু যাই হোক, যেতে পারছি না ঠিকই, কিন্তু এখানে যা আছে আমি তাতেই নিয়েই মানে আনন্দ আর সময় কেটে যাচ্ছে। আর এই ছেলেকে নিয়ে যাচ্ছি এদিক ওদিক, একটু ঘুড়ি উড়ানো দেখছি, আর নানা রঙের যেহেতু ঘুড়িগুলো উঠছে তাই খুব ভালো লাগছে।
তো চলো, আমি শুধু দেখবো কেন, আমার সাথে আমার বন্ধুরাও দেখবে, এই জন্য তোমাদেরকেও দেখাচ্ছি। আর আমার এই চ্যানেলটি তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো এরপরে আমি এবার বাড়ির দিকে যাওয়া যাক, অনেকক্ষণ থাকা হয়ে গেছে।
ঘুড়ি ওড়া নিয়ে এত রুদ্র ব্যস্ত যে এখন ঘড়িতে বাজে 2টো, খেতে এখন আসবে না, বলে না আমি আরও দেরি করে খাবো। তো যাই হোক, যেহেতু 2টো বেজে গেছে, খিদাও পেয়ে গেছে, তা আমি আর বসে থাকতে পারছি না। ঘুড়ি উড়াচ্ছে, যেহেতু সকালে একবার ভাত খেয়েছে, ওর জন্য আর খাওয়ারও কোনো গদ নেই। তো যাই হোক, এখন চলো একটু খেয়ে দিয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। খেতে নিয়ে গেলাম, মানে ভাত খেতে গেলাম। তো রান্নাঘরে গিয়ে দেখি ডালটা করেছিলাম, ডালটা উদলা হয়ে আছে, মানে ইঁদুরে এত বিরক্ত করছে, ডালের ঢাকনাটা সরিয়ে ফেলেছে। তো এখন কি করব, রুদ্র তো ডাল ছাড়া কিছু খেতেও পারবে না, আমি যা তরকারি রান্না করেছি। আবার সেই কাকিমার কাছ থেকে রুদ্রর জন্য একটু ডাল নিয়ে আসলাম, যাতে অন্তত ছেলেটা ডাল পাঁপড় দিয়ে খেয়ে নেয়। চলো
চলো এইসব এখন খেয়ে দিয়ে নিই। আর আমার প্রিয় জিনিস নিয়ে নিয়েছি কচুর তরকারি, এসব দিয়ে আগে খেয়ে দিয়ে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে গল্প হবে।
দেখো আমি তোমাদের বললাম রুদ্র এই সবে, এখন বাজে ঘড়িতে 3টা, এখন আসলো। আর আমিও খেয়ে দিয়ে একটু শুয়েছি, এই যে এসে এই যে জল খাচ্ছে। ঘুড়ি ওড়ানোর নেশায় খিদাও পায় না, তাই না বল তো? কেমন বল, কেমন ঘুড়ি উড়ালি বল?
ঘুড়ি উড়াইনি।
তো কি করলি?
আমার কাকা ঘুড়ি নিয়েছিল প্লাস্টিকের, ওটা এত উঁচুতে উঠিয়েছে, তারপর পিছন দিক দিয়ে একজন বোক্কাটা উড়িয়েছে।
আর ঘুড়ি উড়াতে গেলে তো ভোকারটা করবেই।
তারপর এত সুতো গেছে না, এত সুতো গেছে যে সুতোর মনে হচ্ছে আধা অংশ, আধার কিছু না কিছু বাকি আছে সুতো।
আরে এইটাই তো খেলা। যাই হোক, ছেলেটা ঠিক মতন খেলতে পারছিল না, তো এখন খেলে টেলে আসলো, খেয়ে দিয়ে নেবে। ঘড়ির কাঁটা তো বিকাল, মানে দুপুর গড়িয়ে তো বিকাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
যাই হোক, চলো টাটা।
বিকালবেলা রুদ্র বাবা তাই রুদ্রর জন্য একটু কেক নিয়ে আসছে। আর রুদ্র যেহেতু কেক খেতে খুবই পছন্দ করে, আর একটা পুজোর দিনে একটু স্পেশাল জিনিস হলে খুব ভালোই লাগে। তো যেহেতু সারাদিন আজকে একটু নিরামিষ খাওয়া হয়েছে, তো কেকটা খেয়ে নিল। আর ও খেলো জন্য আমাকেও একটু জোর করেই খাইয়ে দিল যে মা পুজো হয়েছে তো কী হয়েছে, নিরামিষ আছে তো খেয়েছি, একটু কেক খেলে কিছু হবে না, তো খেয়ে নাও। তো আমিও তাই ওর কথা মতন একটু খেয়েও নিলাম। সে যাই হোক, আজকের মতো ব্লগটি আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। আজকের মতন ধন্যবাদ।